বন্ধুরা, আমরা যারা metro rail এ ভ্রমণ করি, metro rail এ ভ্রমণ করার জন্য আমাদের কিন্তু MRT Pass এবং rapid pass অথবা ওয়ান টাইম যে পাসগুলো রয়েছে এগুলো কিন্তু প্রয়োজন হয়। সো আমরা এই কার্ডগুলো যখন মেশিনে শু করি তখন কিন্তু সাথে সাথে আমাদের ব্যালেন্সটা এখানে দেখা যায়, ঠিক আছে? এবং আমরা কোন স্টেশন থেকে কোন স্টেশনে ভ্রমণ করব সেই ডিটেলসটা কিন্তু এই মেশিনে সেট করা থাকে, যেহেতু এটা অনলাইন কার্ড। সো এই সিস্টেমটা আপনি চাইলে আপনার ফোনে কিন্তু চেক করতে পারবেন। আপনি চাইলে চেক করতে পারবেন আপনার rapid pass অথবা এমআরটি পাসে বর্তমান ব্যালেন্স কত টাকা রয়েছে এবং আপনি লাস্ট কোন স্টেশন থেকে কোন স্টেশনে ভ্রমণ করেছেন এবং আপনি জানতে পারবেন কোন স্টেশন থেকে কোন স্টেশনের কত ভাড়া, এটা কিন্তু আপনি চেক করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। তো তার জন্য কি করতে হবে, আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি হচ্ছে metro rail এর একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে আপনি এখান থেকে জানতে পারবেন কীভাবে করবেন। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার ফোনে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরিতে। প্লে স্টোরিতে আমরা ওপেন করলাম। এইখানে ওপেন করার পরে আপনি সার্চ করবেন এমআরটি ভুড্ডে। দেখতে পাচ্ছেন আমরা এখানে সার্চ করলাম এমআরটি ভুড্ডে। এখান থেকে এই যে অ্যাপ্লিকেশনটি চলে আসছে এমআরটি ভুড্ডে ফর ঢাকা সিটি, এটা একটা metro rail এর অ্যাপ্লিকেশন। সো এই অ্যাপ্লিকেশনটি প্রথমে আপনি ইনস্টল করে নেবেন। আমি এখানে ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করা কমপ্লিট হয়ে গেলে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, সবার উপর দেখতে পাচ্ছেন ট্যাপ your card. আপনার যে কার্ডটা রয়েছে এই কার্ডটা আপনার ফোনের পেছনে জাস্ট ধরবেন, তাহলে সাথে সাথে দেখবেন আপনার ফোনে চলে আসছে যে আপনার কার্ডে বর্তমানে কত টাকা ব্যালেন্স রয়েছে। এবং আপনি এখান থেকে এই যে হিস্টোরি আছে, হিস্টোরিতে ক্লিক করে টোটাল ডিটেলস কিন্তু জানতে পারবেন যে আপনি কোন তারিখে কোথায় ভ্রমণ করেছিলেন, কোন স্টেশন থেকে কোন স্টেশনে গিয়েছিলেন, সমস্ত ডিটেলস কিন্তু জানতে পারবেন। তাছাড়া আপনি জানতে পারবেন কোন স্টেশন থেকে কোন স্টেশনে ভাড়া কত। সেটা জানার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফেয়ার, এই যে ক্যালকুলেশনের একটা অপশন রয়েছে, এখানে আমরা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট অরিজিন স্টেশন, মানে আপনি কোন স্টেশন থেকে কোন স্টেশনে যেতে চাচ্ছেন এটা প্রথমে সিলেক্ট করবেন। আমরা এখানে সিলেক্ট করলাম, ধরেন উত্তরা নর্থ, এখানে সিলেক্ট করলাম এবং স্টেশন স্টেশন এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর ধরেন এখানে আমরা উত্তরা থেকে কারণ বাজার সিলেক্ট করলাম। উত্তরা থেকে উত্তরা নর্থ থেকে কারণ বাজার সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা ভাড়া হচ্ছে বাহাত্তর টাকা, অটোমেটিকলি কিন্তু চলে আসছে। সো এই বিষয়গুলো কিন্তু আপনি আপনার ফোন থেকে দেখতে পারবেন।